জুয়েলভাই জি আপনার এই পুকুরটা কত শতক বাইশ শতকে পানি আছে ভিতরটা বাইশ শতক জি গভীরতা কতটুকু হবে সাত ফিট পানি থাকলে আর কি সাত পিক আপনার এই মাছটা বয়স কত দিন ছয় মাস নয় দিন ছয় মাস নয় দিন আপনি তো পোনা থেকে চাষে এসেছেন জি কত হাজার পোনা দিচ্ছে এখানে এক লাখ এক লাখ পনা কি দোখে ছিল আপনার এটা সেখানে ছিল চল্লিশ হাজার টাকা লাগবে এক লক্ষ পনেরো চল্লিশ হাজার টাকা আপনার হলো ছয় মাস নয় দিন বয়স মাস্টার আর এখন মাস্টার বর্তমানে তো মানে কয়টা কেজি হতে পারে আনুমানিক দশটা আপনি কি দর বিক্রি করছেন মাস্টারটা কত করে এগারো হাজার চারশো টাকা পনেরোটা দরি আর কি দশটা আসবে হয়তো পাঁচটা গ্রেড পাবো আর কি পাঁচটা গ্রেড পেতে পারেন আপনি তাহলে এগারো চারশো টাকা হলে আরো চারশো টাকা আপনার বাড়বে হয়তো এক হাজার টাকা বাড়বে এক হাজার বাড়বে আশা করছেন না তাহলে বারো হাজার চারশো টাকা মন হতে পারে জি

আপনার এই পুকুরে কি আপনি এক টান দিয়েছেন জি একটা টান আজকে প্রথম আজকে এক টান দিয়েছেন না কালকে আবার টান দিবে আচ্ছা আজকে কত মন মাছ নিবে আজকে আজকে 80 80 প্লাস 80 মনের কিছু উপরে নিবে জি আপনার পুকুরে কত মন টার্গেট 150 থেকে 60 মন খাবার গেছে কত মন 170 170 মন আপনি আশা করছেন 150 থেকে 60 মন মাছ হতে পারে জি সবটাই তো খাবার কোয়ালিটি জি কোয়ালিটি আপনার এই যে অধিক ঘনত্ব আপনি যুক্ত হলেন জি এটার শুরুর কাহিনীটা একটু বলবেন আমাকে শুরুর কাহিনীটা আমার একজন প্রিয় বন্ধু আছে আচ্ছা ওনার সহযোগিতা এবং আমার এক গ্রামের একজন পুরাতন চাষী ভাই আছে জর্জনী বাই আচ্ছা তার পরামর্শে আমি শুরু করি আমার মাছ চাষ শুরু হয় যত্নবাই হচ্ছে পুরাতন পুরাতন চাষী অনেক পুরাতন চাষী আচ্ছা আর তার পরামর্শে এবং আমার এক বন্ধুর সহযোগিতা

মাছ উৎপাদন হয়েছিল 150 আর আমার বিক্রি হয়েছিল 18 লাখ এবং সেখান আমার পুজি ছিল 8 লাখ 10 লক্ষ টাকা লাভ হয়েছে গত বছর বাহ বাহ বাম্পার পলন গত বছর আমার এলাকায় সত্যি এবার আশা করছি মোটামুটি আপনাদের গ্রামের মধ্যে গত বছর সবচেয়ে বেশি উৎপাদন করেছে বেশি আমার এলাকা পুরো এলাকায় সবচেয়ে বেশি উৎপাদন আবার এইবারও আমার মনে হচ্ছে আমার অর্থ এলাকা সবথেকে রেকর্ড পরিমাণ উৎপাদন আপনার আপনার মাছটা যে পরিমাণে বড় হয়েছে এই পরিমাণে মাছ এত বড় মাছ খুবই কম খুবই কম দশ এগারোটা কেজি হবে হ্যাঁ দশ টাকা কেজি হবে ধরে নিতে পারেন আনুমানিক আনুমানিক দশ টাকা এগারোটা হইতে পারে কিন্তু দশটা আমার টার্গেট আচ্ছা ধরেন আপনার যে মাছটা আপনি পরিচর্যা করেছেন চিকিৎসা রোগবালাই এক্ষেত্রে কার পরামর্শ নিয়েছেন আপনি হচ্ছে ডাক্তার মুফিসুল ভাই আলটিমেট বিডি উনি ওনার আমার মানে পিএস

শীতের পরশুর করবেন অর্থাৎ রেডি করে প্রস্তুত করে মাটিটা তারপর শীতের পর শুরু করবেন সুপ্রিয় চাষি ভাইরা এই মুহূর্তে আমার সাথে রয়েছেন আলটিমেট বিডির অভিজ্ঞ ডাক্তার মফিজুল ভাই আমরা মফিসুল ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য আমি আপনাদের উদ্দেশ্যে জানানোর চেষ্টা করব এবং রয়েছেন জুয়েল ভাই চাষি জুয়েল ভাইয়ের কাছ থেকে জানবো জুয়েল ভাই জি ভাই আপনার পুকুরে এই পর্যন্ত যে চাষ করে আপনি নিয়ে এসেছেন জি এর মধ্যে কি কোনো রোগ বালায়ের মুখোমুখি আপনাকে পড়তে হয়েছে হ্যাঁ পড়তে হয়েছে মাছটা যখন ষাট কেজি কিংবা পঞ্চাশটা কেজি তখন রোগ বালায়ের মুখোমুখি হতে হয়েছিল একবার তারপর মহিলার ভাইকে মানে চিকিৎসা করার জন্য দায়িত্ব দিলাম তখন উনি ওষুধ দিল তারপর এটা সেরে গেছে এটা আপনি লক্ষণটা কি পেয়েছিলেন প্রথম আপনি কিভাবে লক্ষণটা ধরলেন রাত্রে খাবার দেওয়ার পরে যখন রাউন্ড দিলাম প্রতিদিন রাত্রে এক দুইবার রাউন্ড দিই তারপরে হঠাৎ দেখি মাছ এভাবে কয়েকটা মাছ হ্যাং যাচ্ছে আচ্ছা আচ্ছা তারপর সকালবেলা আবার কয়েকটা মরা মাছ পাইলাম ওগুলো স্পট আছে শরীরে এবং প্যাট ফোলা অর্থাৎ সাদা স্পট জি প্যাট ফোলা ফোলা তারপরে ভাইকে ফোন দিলাম উনি আসলো উনি আর চেক করলো তারপরে ওষুধ দিলো এটা খাওয়ালাম তারপর ঠিক হয়ে গেল মফিজুল ভাই জি ভাই জুয়েল ভাইয়ের মাস্টার যে আপনি করলেন এটা কি ধরনের মেডিসিন দিয়ে আপনি এই ট্রিটমেন্টটা করেছেন একটু বিবরণটা বলবেন জি অবশ্যই আমি যখন তার পুকুরে আসলাম মূলত মাস্টার ভাইরাস দ্বারা আক্রান্ত ছিল সাদা স্পট এবং পেট ফুলা ড্রপ ছিল এটার জন্য আমি উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি জীবাণুনাশক যেটা পরপর দুই দিন এবং এন্টিবায়োটিক এনজাইন এবং ভিটামিন সি এইগুলার সমন্বয়ে রোগটাকে নিরাময় করছে আপনি জীবাণুশোক কোনটা ব্যবহার করেছিলেন ক্ষেত্রে আমি জীবাণুনাশক ব্যবহার করছি বিকেসি গ্রুপের টপার একুয়া টপার একুয়া সাথে লবণ দিতে হয়েছিল না লবণ দেওয়া যায়নি পটাস না শুধু জীবাণুনাশক শুধু টপার একুয়া জি এটা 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 ব্যবহার করেছেন পরপর

ট্রিটমেন্ট কার্যক্রমটা সম্পন্ন করছি এক এখন আপনি এক কেজি খাবারে আপনি কি পরিমাণে মেডিসিন দিয়েছেন অ্যান্টিবায়োটিক এবং এনজাইম ভিটামিন সি এগুলো আপনার পার কেজিতে পাঁচ গ্রাম করে এবং জিং বিটা পার কেজিতে দশ মিলি করে দেয়া লাগছে আপনার পুকুরে কি পরিমাণে ইউজ করেছেন পানির হিসাবে আপনার প্রতি চার ফিট পানির জন্য উক্ত ওষুধগুলো দশ মিলি করে প্রয়োগ করছে সেম মেডিসিনগুলো আবার পুকুরে ব্যবহার করেছেন পুকুরে ব্যবহার করছে প্রতি শতকে দশ মিলি দশ মিলি এক্ষেত্রে একটা কথা বলি অনেক খামারি মনে করে যে খাবারে দিলে ভালো অনেক সময় খাবার গ্রহণ করতে মাছ করে হ্যাঁ সেক্ষেত্রে পানিতে অ্যান্টিবায়োটিকটা দিলে দ্রুত কাজ করে ফলাফলটা এখন আপনি যে আমরা দেখছি প্রায় পুকুরে ফ্যাট ফোলা এবং বডিতে সাদা স্পট এই লক্ষণগুলা গুলা যে দেখা দিচ্ছে মূলত রোগ গুলা কোথা থেকে উৎপাদন হয় বা সৃষ্টিটা কোথা থেকে এটা দুইটা কারণ হয় একটা হলো পুকুর ব্যবস্থাপনা আর একটা হলো দ্বিতীয়টা হলো খাদ্যের থেকে ব্যবস্থাপনায় অনেক খামারি পরিচর্যা করে না পুকুরের পরিবেশ ময়লাটা থাকে বিভিন্ন বহি পরজীবী দ্বারা আক্রান্ত হয় আর দ্বিতীয়টা হলো খাবার অনেক সময় খামারি খাবার পুকুরে দিচ্ছে কিন্তু খাবারটা যে মাছ খাচ্ছে কিনা এই বিষয়ে তার কোনো তদারক থাকে না দেখা যাচ্ছে রাতে সে বিশ থেকে পঁচিশ কেজি খাবার দিচ্ছে সকালে দেখা যাচ্ছে পুকুরে চাষবাস ঘুরে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ কেজি খাবার আছে অর্থাৎ অতিরিক্ত খাবার খাওয়ার কারণে পেটটা আবার ফুলতে পারে ধন্যবাদ আপনাকে মফিজুল ভাই পেয়ে ভালো লাগলো তো আপনি প্রতিনিয়ত চাষীদের উপকার করে যাচ্ছেন এবং অনেক চাষী ভাইয়ের আপনার নাম্বারে ফোন করে আপনাকে অনেক সময় জ্বালাতন করে ত্যাক্ত বিরক্ত করে আপনি চেষ্টা করবেন ফোনে অন্ততপক্ষে চাষীদের একটু সেবা দেওয়ার জন্য অবশ্যই জুয়েল ভাই জি ভাই

আশা আছে তো আঠারো আঠারো প্লাস ওই আসতে পারে তাহলে লাভ কি আপনার অর্ধেক হচ্ছে জি আশা করা যায় গত বছর কি আপনার অর্ধেক হয়েছিল না একটু বেশি হয়েছিল গত বছর অর্ধেক চেয়ে বেশি হয়েছিল বেশি হয়েছিল মানে তাহলে আঠারো লাখ বিক্রি করেছিলাম তারপরে খরচ আসছিল আট লাখ আট লাখ দশ লক্ষ টাকা লাভ তাহলে এই বছর আপনার নয় লক্ষ আপনি আশা করছেন জি যে নয় লক্ষ হতে পারে একটু কম বেশ হতে পারে কম বেশ হতে পারে তাই না আর কোয়ালিটি খাবারের মানটা আপনি যে বললেন যে এটাতে কিরকম এক কেজিতে এক কেজি মাছ উৎপাদন হতে কত গ্রাম খাবার লাগতে পারে

আমার মূলত লক্ষ্য হচ্ছে আপনারা যেন ওই অধিক চাষ পদ্ধতিটা রপ্ত করে তারপর চাষে যুক্ত হন আমরা অনেকে ইউটিউবে ভিডিও দেখে চাষে যুক্ত হয়ে যাই তারপর পদ্ধতি না জেনে চাষ করাতেই ক্ষতিগ্রস্ত হই এমনটা আমরা করবো না অবশ্যই আমরা চাষ পদ্ধতিতে ভালো করে রপ্ত করবো তারপর চাষে যুক্ত হব এবং অবশ্যই আপনাকে আপনার পেছন থেকে একজন পুরাতন চাষি সহায়তা থাকতে হবে উনি আপনাকে প্রতিটা মুহূর্ত গাইডলাইন্স করে নিয়ে যাবে যেমন বিহল ভাই কখনোই সফল হতে পারতেন না যদি ওনাকে ওনার পেছন থেকে একজন পুরাতন চাষি সাপোর্ট না দিতেন এবং শুধু পুরাতন চাষির সাপোর্ট হলে হবে না একজন অভিজ্ঞ ডাক্তার আপনাকে পাশাপাশি ডাকতে হবে যেমন নভিজুল ভাই এই পুকুরটার সার্বক্ষণিক তদারকি করেছেন চিকিৎসা দিয়েছেন যার জন্য জুয়েল ভাই পর পর চার বছর ধরেন সফল হয়েছেন বারবার তো এই জুয়েল ভাই প্রতিবেদনটা আজকে অনেক সহায়ক হবে বলেই আমি আশা করছি এইখান থেকে যদি আপনাদের চাষ পর্যায়ে আপনাদের চাষ ক্ষেত্রে সামান্যতম উপকারে আসে তাহলে আমার চেষ্টা সফল সফল হবে আমার পরিশ্রম সফল হবে জয়েল ভাইয়ের জন্য দোয়া করবেন মুফিজুল ভাইয়ের জন্য দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম